মোহাম্মদ রিয়াজুল ইসলাম, কাশিমপুর, গাজীপুর, ঢাকা থেকে। একা একা উচ্চস্বরে নামাজ পড়া যাবে কিনা এবং তারাবির দোয়া ছাড়া তারাবি হবে কিনা? বাবা, তারাবি নামাজ সুন্নতে মুআক্কাদা, আর দোয়া হলো মুস্তাহাব সুন্নত। এটা পড়বেন, দোয়া ছাড়া পড়বেন কেন? দোয়া পড়ে যদি না জানা থাকে, মুখস্থ না হওয়া পর্যন্ত ওইভাবে আদায় করেন। মুখস্থ হলে মুখস্থ চেষ্টা করুন, মুখস্থ হয়ে গেলে মুখস্থ পড়বেন। কিন্তু যদি অস্বীকার করা হয় দোয়া করা যাবে না, তাহলে কিন্তু নবীর হাদিস অস্বীকার হবে, ইমান নষ্ট হবে। কিন্তু নামাজ আদায় করতেই হবে। তারাবি নামাজ একা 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 যখন নামাজ আদায় করবেন, সেটা আপনার এতমিনানের জন্য এমনভাবে আদায় করবেন যাতে আপনার কান পর্যন্ত শুনতে পান। এতমিনানের জন্য আপনার তেলাওয়াত যেন অন্যের ইবাদতে বাধা সৃষ্টি। যেমন আপনার বাড়িতে মহিলারা পড়তেছে, তো মহিলাদের কানে যদি আপনার আওয়াজ চলে যায়, ওদের নামাজে ব্যাঘাত হবে। এই জন্য এমনভাবে একটু আওয়াজ দেন যাতে করে আপনার কান পর্যন্ত পৌঁছে। এই পর্যন্ত পৌঁছলেই আলহামদুলিল্লাহ। আর রমজানুল মুবারকে আপনারা নামাজ পড়তে গিয়ে একটা জিনিস খেয়াল করবেন, বাড়ি বাড়ি জামাত পড়বেন, পুরুষে পুরুষে, আবার মহিলা নিয়ে নয় কিন্তু, পুরুষে পুরুষে জামাত, মহিলা জামাত কমপ্লিটলি হারাম। পরপুরুষের পিছে পরনারী নামাজ পড়া হারাম, এটা মুখস্থ রাখবেন, নিষিদ্ধ, মাকরুহে তাহরিমে হারাম, সকল মাযহাবের একমত। তবে বাড়ি বাড়িতে জামাতে পড়বেন, জামাতে পড়লে 27 গুণ সওয়াব বেশি পাবে। কয় গুণ? জামাতে পড়বেন, তিনজন হলেই জামাত হয়। কয়জন হলে জামাত হবে? তিনজন জামাত হবে, তিনজন মিলে জামাত পড়বেন। এখানে অনেক জায়গাতে এখন এবারে সুবিধার ব্যাপারটা আরেকটা বলে দিতে হচ্ছে আমাকে, সেটা হলো যে দেখেন, জুমার নামাজ জামাতে গিয়ে নামাজ পড়া এটা আল্লাহ ফরজ আইন করে দিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজও আল্লাহ পাক জামাত শর্ত করেছে, সুন্নতে মুআক্কাদা মানে শর্ত, ইচ্ছা করে তরক করা যাবে। অথচ পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচজন, জুমার নামাজে 10 জন, এগুলা ব্যাপারে হেফাজত বাহিনী ওয়াহাবি খারেজি কিন্তু কোনো আপত্তি করেনি, বরং ওরা হাদিস ব্যবহার করেছে। কিন্তু যেই তারাবিহের জামাত শর্ত নয়, বাড়িতেও জামাত করা যায়, মাঠেও জামাত করা যায়, সব জায়গায় জামাত করা যায়, মসজিদে গিয়ে জামাত করা শর্ত নয়, সেই তারাবিহের জামাত নিয়ে তারা পিড়াপিড়ি শুরু করেছে। কারণ রমজান মাসে বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ থেকে কোটি কোটি টাকা কামায় বন্ধ হয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ মসজিদে লক্ষ লক্ষ হাফেজ দিল, প্রত্যেক হাফেজ 20,000, 30,000, 50,000 করে পাইল। এখন গুণ দিয়ে দেখেন কত কোটি টাকা এরা কামাই করে। এখন এই কোটি টাকা যাতে লস না হয়, এই জন্য হেফাজত বাহিনী কওমি খারেজিরা তারাবির নামাজ নিয়ে সরকারের সাথে বাকবিতণ্ডা করলেও জুমার এবং পাঁচ ওয়াক্ত নামাজের জামাত নিয়ে কিন্তু অত সমস্যা ওরা মনে করেনি। মাসলাগত দিকে তারা অর্থটাকেই প্রাধান্য দেয়, স্বার্থকেই প্রাধান্য দেয়, দুনিয়াবিক ফায়দাকেই প্রাধান্য দেয়। অর্থাৎ নফসের গোলাম ওলামায়ে সু, এরা হক আলেম নয়।
তাহলে নামাজ বাড়ি জামাতে পড়বেন, তিনজন হলে জামাত হবে। আর কত সুন্দর সিস্টেম সাহাবায়ে কেরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আপনারা সূরা ফালাক থেকে সূরা নাস পর্যন্ত মাত্র 10টা সূরা যে কোনো মানুষের মুখস্থ আছে, কি ঠিক না? আর যদি নাই থাকে, সূরা ইখলাস খালি একটা মুখস্থ আছে আপনার, ওই সূরা ইখলাস দিয়ে পুরা তারাবির নামাজ পড়েন, তবু আদায় হবে। সমস্যা আছে? আর 10টা যদি মনে থাকে তাহলে প্রথম 10টা পড়ে পরে 10টা মিলে 20টা দিয়ে বাস সুন্নতে তারাবি হয়ে গেল। আপনি যে কোনো ব্যক্তি তারাবির ইমামতি করতে পারছেন, যে কোনো ব্যক্তি নামাজ পড়াতে পারতেছেন, এখানে হাফেজ শর্ত থাকতেছে না। আর এমনি স্বাভাবিকভাবে শহর এলাকায় যে কোনো এলাকায় খতম তারাবি পড়া সুন্নতে মুআক্কাদা কেফায়া, অনেকের পক্ষ থেকে যে একটা জায়গায় সুন্নত আদায় হয় তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং এখানে আমরা খতম তারাবিকে নেগলেক্ট করি না, খতম তারাবি পড়া যাবে, তবে সুন্নত তারাবি হচ্ছে সূরা তারাবি। সুবহানাল্লাহ। তো তাহলে সূরা তারাবি আপনাদের সবার জন্য সহজ, যেই সূরা দিয়েই পারেন আপনি পড়াবেন, আপনার পিছে দুই তিনজন লোক নিয়ে নামাজ পড়ে নিলেন, বাস। প্রত্যেক বাড়িতে জামাত হোক, আপনার বাড়ি বাড়ি অনেকে নামাজ পড়েন, এখানে মসজিদে পড়েছেন, এখন বাড়ি বাড়ি একটু পড়া শুরু করেন, অসুবিধা কি? তারাবি নামাজ সমস্যা আছে? পড়বেন ইনশাআল্লাহ।